হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে নিয়ে এসেছি নতুন আরও একটি ডিজাইন, আর এই ডিজাইনটি ছিল একটা ওয়ান পিসের উপরে। এই ডিজাইনটি হচ্ছে শিউলি ফুলের ডিজাইন। শিউলি ফুলের পাতাগুলো সবসময় একটু লাইট হয়, আর আমিও চেষ্টা করেছি পাতাগুলো লাইট করার। তবে উপরের পাতাগুলো একটু ডিপ করেছি আর নিচের ডালের পাতাগুলো একটু কচি কলা পাতা কালার টাইপের, একদম কচি কচি পাতা এভাবে করেছি। এইভাবে পাতাগুলো দেওয়ার কারণে মনে হচ্ছিল একদম ন্যাচারাল শিউলি ফুলের গাছের ডালপালাগুলো এখানে আমি এঁকে নিয়েছি। উপরে পাতাগুলো একটু ডিপ আর নিচের পাতাগুলো ছিল একদম কচি কচি পাতার মতো। যে কোনো ডিজাইন আঁকার ক্ষেত্রে ন্যাচারালি যেভাবে থাকে সেভাবে যদি একটু মেনটেন করে আঁকা যায় বা সেভাবে মনে মনে চিন্তা করে যদি আঁকা যায়, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর লাগে, অনেক আকর্ষণীয় হয়। যে কোনো ডিজাইন আঁকার ক্ষেত্রে কিন্তু এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্ট্যান্ট, যে সেই গাছের পাতাগুলো কেমন হয়, সেই গাছের ফুলগুলো কেমন হয়, আকারটা কোনভাবে ছিল, এইগুলো যদি মেনটেন করে আঁকা যায় তাহলে কিন্তু অনেক ন্যাচারাল হয় আর এতে দেখতেও অনেক সুন্দর লাগে। যে কাপড়টার উপর ডিজাইনটা করেছি এই কাপড়টা ছিল বাঙ্গি কালারের, তবে কোনোভাবেই কেন জানি না এই বাঙ্গি কালারটা ক্যামেরায় ফুটিয়ে আনতে পারলাম না, এজন্য আমি খুবই দুঃখিত। তবে এখানে কিন্তু মনে হচ্ছে এটা একটা স্কিন কালারের কাপড়, আসলে কিন্তু স্কিন কালার না, এটা কিন্তু একদমই বাঙ্গি কালার ছিল। বাঙ্গি কালারের এই শিউলি ফুলের ডিজাইনটা এত সুন্দর লেগেছে, মনে হচ্ছে নিজেই একটা এই ডিজাইন রেখে দেই। তবে এই মুহূর্তে কাজের অনেক চাপ, নিজের জন্য করার কোনো সুযোগ নেই। পরবর্তীতে অবশ্যই আমি নিজের জন্য একটা এভাবে ডিজাইন করে রেখে দিব। আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখে থাকেন আর ভিডিওটি ভালো লাগে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, আর ভিডিওতে কমেন্টস করে জানাবেন ডিজাইনটি কেমন হয়েছে। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন, চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। যদি আপনি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি সবার আগে আমার ভিডিওটি দেখতে পারবেন। আর এই কাজগুলো যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ডালপালা, ফুল সব কিছুই এঁকে নিয়েছি। এখন ফুলের ভিতরে কিছু ডিটেলসের কাজ করে নিচ্ছি। যে কোনো ফুলের ক্ষেত্রে যত সুন্দর করে ডিটেলসের কাজ করা যায় ততটাই কিন্তু ন্যাচারাল মনে হয় সেই ফুলগুলো। শিউলি ফুলের আসল সৌন্দর্যই কিন্তু এই ডিটেলসের ভিতরে। সব শেষে অরেঞ্জ কালার দিয়ে আমি সবগুলো ফুলের ভিতরে এভাবে তার ডাটাটা দিয়ে নিচ্ছি, এতে করে দেখতে একদম রিয়েলিস্টিক মনে হবে। সবশেষে আমি এই জামার পুরো ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এখানে ডালপালা ছিল, কিছু ফুলও ছিল, আর কিছু ফুল ঝরে ঝরে পড়েছে, এরকম থিমেরই একটা ডিজাইন করেছি। হাতাতেও কিন্তু সেমভাবে ডালপালা ছিল, পাতা ছিল, ফুল ছিল, আর কিছু ফুল ঝরে পড়েছে, এরকমেরই কিন্তু মনে হবে। আর দুইটা হাতায় কিন্তু শুরু থেকে শেষ পর্যন্তই ডিজাইনটা দেখা যাবে। আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।